বেইজিং আজ ইতিহাস ও কূটনীতির কেন্দ্রবিন্দু। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটেছে ৮০ বছর আগে, আর সেই বিজয়কে স্মরণ করতে চীন আয়োজন করেছে মহাসামরিক কুচকাওয়াজ। কিন্তু এটি কেবল স্মরণ নয়, এটি ছিল শক্তির ঘোষণা এবং পশ্চিমাদের জন্য সরাসরি হুঁশিয়ারি। ১৯৩৭ থেকে ১৯৪৫ সাল পর্যন্ত চীন ভয়ঙ্কর এক সময় পার করেছে। জাপানের আগ্রাসনে কোটি মানুষ প্রাণ হারিয়েছিল, দেশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। কিন্তু চীন হার মানেনি। বছরের পর বছর লড়াই শেষে চীন বিজয় অর্জন করেছিল। সেই বিজয় আজকে চীনের শক্তির শেকড়। সেই ইতিহাসকে সামনে এনে চীন জানাতে চাইছে, অতীতে আমরা লড়েছি, এখনও লড়তে পারব। বিশ্বনেতাদের উপস্থিতি এই আয়োজনকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঞ্চে প্রবেশ করার মুহূর্ত থেকেই দৃশ্য স্পষ্ট, চীন রাশিয়া এখন কৌশলগতভাবে অটুট। আমেরিকা যত নিষেধাজ্ঞায় দিক, যত চাপ তৈরি করুক, এই সম্পর্ক ভাঙবে না। পুতিনের উপস্থিতি ছিল আসলে পশ্চিমাদের উদ্দেশ্যে এক নীরব বার্তা। শুধু রাশিয়া নয়, আরও কয়েকটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র এই কুচকাওয়াজে উপস্থিত ছিল। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের আগমন বোঝালো পিয়ংইয়ং এখন বেইজিংয়ের সাথে আগের থেকে অনেক ঘনিষ্ঠ। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান মঞ্চে উপস্থিত থেকে প্রমাণ করলেন, মধ্যপ্রাচ্যের প্রভাবশালী শক্তিও এখন চীনের দিকে ঝুঁকছে। আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের অংশগ্রহণ দেখালো, চীন পাকিস্তান সম্পর্ক কেবল অর্থনৈতিক নয়, কৌশলগত স্তরেও মজবুত হচ্ছে। যখন এই চার নেতা একসাথে দাঁড়িয়ে ছবি তুললেন, সেটি হয়ে উঠল প্রতীকী মুহূর্ত। এটি যেন বলছিল, এশিয়া, মধ্যপ্রাচ্য আর দক্ষিণ এশিয়া এখন চীনের চারপাশে এক হচ্ছে। পশ্চিমাদের কাছে এ বার্তা খুব স্পষ্ট, তাদের প্রতিদ্বন্দ্বী শুধু চীন নয়, বরং চীনকে ঘিরে তৈরি হচ্ছে এক নতুন ব্লক। চীনের রাষ্ট্রপতি Xi Jinping ছিলেন এই কুচকাওয়াজের প্রধান। তিনি ভাষণে শান্তির কথা বললেও স্পষ্ট করে দিলেন, চীন দুর্বল নয়। তিনি সৈন্যদের পরিদর্শন করলেন, অভিবাদন জানালেন। সেই মুহূর্তে ভেসে উঠল এক শক্তির ছবি। চীন এমন এক সেনাবাহিনীকে তৈরি করেছে যারা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত। পশ্চিমাদের জন্য সেটিই ছিল প্রকৃত বার্তা, চীন এখন অপেক্ষা করার মতো রাষ্ট্র নয়। তিয়ানমো স্কোয়ারে যখন চীনের সামরিক কুচকাওয়াজ শুরু হলো, সেটি কেবল চোখ ধাঁধানো প্রদর্শনী ছিল না, এটি ছিল চীনের সামরিক কৌশল এবং অত্যাধুনিক প্রযুক্তির এক সুস্পষ্ট প্রদর্শন। হাজার হাজার সৈনিক নিখুঁত বিন্যাসে কুচকাওয়াজ করছিল। তাদের প্রতিটি পদক্ষেপ ছিল একই ছন্দে, যা তাদের সুশৃঙ্খল প্রশিক্ষণের প্রতিফলন। জাপান, দক্ষিণ কোরিয়া ও ফিলিপাইনের মার্কিন ঘাঁটিগুলো আর নিরাপদ থাকবে না। এমনকি মার্কিন বিমান বাহিনীর রণতরীগুলোও চীনের ড্রোন আর মিসাইলের হামলার ঝুঁকিতে পড়বে। এ কারণে আমেরিকা ও তার মিত্ররা আগামী দিনে আরও বেশি সামরিক মহড়া করবে, আরও নতুন প্রতিরক্ষা চুক্তি করবে এবং চীনের বিরুদ্ধে অর্থনৈতিক চাপ সৃষ্টি করবে।
তবে বাস্তবতা হলো, চীনের অর্থনৈতিক শক্তি ও প্রযুক্তিগত অগ্রগতির কারণে সেই চাপ আগের মতো আর কার্যকর থাকবে না। চীন এখন এমন এক অবস্থানে পৌঁছে গিয়েছে যেখানে পশ্চিমাদের প্রতিটি পদক্ষেপের পাল্টা জবাব দেওয়ার মতো সক্ষমতা আছে চীনের। আজকের কুচকাওয়াজ তাই শুধু ইতিহাস স্মরণের অনুষ্ঠান নয়, এটি ছিল বাস্তব ভিত্তিক ঘোষণা। চীন এখন বৈশ্বিক শক্তির নতুন কেন্দ্র। পশ্চিমারা যদি এই বাস্তবতাকে অস্বীকার করে, তবে ভবিষ্যতের সংঘাত এড়ানো কঠিন হবে। তাইওয়ান, দক্ষিণ চীন সাগর আর প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে উত্তেজনা আগামী দিনে আরও বাড়বে। প্রিয় দর্শক, চীনের এই সামরিক কুচকাওয়াজকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। চীন, রাশিয়া, আমেরিকা, ইরান, উত্তর কোরিয়ার সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।